এই যে সুন্দর, হ্যাঁ
দেখেন দুধের আসলে দুধের কমতিটা হয় যখন গাবের বয়সটা বেশি হয়ে যাবে তখন কিন্তু দুধের কিন্তু কমতিটা হয় ভাই।
এই যে মাশাআল্লাহ, নাই সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু দুধ। আমি পঞ্চাশটা না, আমি একশোটা যাচাই বাছাই করে তারপরে এখানে আমি দশটা ছাগল ক্রয় করি ভাই।
জি
তারপরে এখানে আমার দর্শকের হাতে আমি ভিডিও করে তারপরে এখানে আমি বিক্রি করি।
অবশ্যই।
কারণ আমার যেটা পছন্দ না হবে সেটা আমার দর্শকের হবে না, আর আমার যেটা পছন্দ হবে সেটা আমার দর্শকের হবে।
জি আরে বাস কি দেখছি এগুলো,
মানে দুধের দুধের কোনো কমতি থাকবে না ভাই। ওই কিরে ওই কিরে মধু, এখন তার মধু হবে না।
এই তো পুরো মাখন ভাই।
ওই কিরে ওই কিরে একদম ভাই রসমালাই, ঠিক আছে।
আস্তে আস্তে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলেও যদি এরকম দামে কোনো লোক দিতে পারে তাহলে আপনি ওখান থেকে নিতে পারবেন। টাকা আমি পাইছিও কমে, দিবও কমে, লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল খাসি পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ রয়েছে ছাগলের?
আজকে দর্শকের জন্য থাকবে একদম পুরাই বাছাইকৃত, মানে একদম কালারফুল ছাগল থাকবে, মানে বাহারি রঙের, এক কথায় বলা যায়, মানে কোনো রকম ব্ল্যাক কালারের ছাগল হবে না, বাহারি রঙের।
আচ্ছা মাশাআল্লাহ,
আর আজকের ছাগলগুলো থাকবে, কিছু থাকবে দুধের ছাগল, কিছু থাকবে গাভিন ছাগল, কিছু দেখাবো পাঠার বাচ্চা, মানে ইত্যাদি মিলে সকল ধরনের ছাগল দেখাবো ইনশাল্লাহ।
মানে খামার উপযোগী ছাগল।
একদম খামার উপযোগী ছাগল। আর দর্শকের মাঝে একটি কথাই বলতে চাই, আপনারা দশটা খামার জাস্টিফাই করে তারপর এখন ছাগল ক্রয় করবেন। natore জেলায় খামারের অভাব নাই, ইউটিউবারের অভাব নাই। অবশ্যই পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনারা ক্রয় করবেন।
অবশ্যই।
আমার ভিডিও দেখে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো মানে নাই। আর কথায় ভাষায় ভুল বেদবি হলে অবশ্যই ছোট ভাই এবং ছেলে হয়ে হিসেবে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল মানুষেরই হয়, গরু ছাগলের হয় না।
জি অবশ্যই,
সেক্ষেত্রে আপনাদের একটি কথাই বলতে চাই, ছাগল প্রথমত নিলে তিন হাজার হোক আর চার হাজার হোক আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। গাড়িতে ওঠানোর আগে আপনারা ফুল টাকা পেমেন্ট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা প্রতিনিয়ত চলে যাচ্ছে।
হ্যাঁ, প্রতিনিয়ত চলে যাচ্ছে। আর আমার সরজমিনে আসলে তো কোনো কথাই হবে না। দশটা থেকে আপনারা এক টাকা ওই করবেন, পার পিস প্রতি ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট হবে।
জি জি
যদি পঞ্চাশটা থেকেও আপনি দশটা নেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে। আর সরজমিনে আসবেন, সরজমিনে আসলে বুঝতে পারবেন আসলে প্রকৃত খামারিকে আর হচ্ছে মানে ডুপ্লিকেট খামারিকে, সেটা বুঝতে পারবেন।
জি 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 এই হচ্ছে বিষয়।
কারণ এই ধান খেতে থেকে উঠে আসলাম, এই আপনার হচ্ছে পাট খেতে থেকে উঠে এসে পাঁচটা ছাগল দিয়ে যা হচ্ছে খামারি, সেক্ষেত্রে ছাগল দেখাচ্ছে একটা, দিচ্ছে আর একটা। সেজন্য অনুরোধ করবো অবশ্যই আপনারা সরজমিনে এসে দশটা দেখে একটা কয়েক।
আচ্ছা ভাইজান, আজকের প্রাইসটা কেমন যাবে?
ভাই আজকের রেটটা থাকবে একদম যেটা না রাখা বলতেই না, সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ থাকবে ইনশাল্লাহ।
সাধ্যের ভিতরে সব।
ভিডিওটা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন
জি, তা তো অবশ্যই। তো সব কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাটা থাকবে, খাসি থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কম রেটে ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পর্বের আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতেই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে।
ভাই। ভাই শুরুতে একটি হান্ড্রেড পার্সেন্ট একটি বাঘা তোতা দিয়ে শুরু করবো ভাই।
বাঘা তোতা।
জি, যেমন কালার যেমন রূপ তেমন দেখেন ধরটা ভাই, একদম আনকমন ছাগল ভাই একটা ভাই।
জি জি জি, হ্যাঁ, আনকমন ছাগল।
জি জি জি, এটার বয়সটা ভাই একদম সীমিত বয়স ভাই।
তো বয়সটা কেমন যায় ভাই? সীমিত, মানে কম বয়স,
জি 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 জি, অনেক কম বয়স ভাই, কবল মাত্র দেখেন দুই দাঁত।
দুই দাঁত কবলে।
জি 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 ভাই, জি।
হ্যাঁ, সেক্ষেত্রে হাইটটা কেমন গেছে ভাই?
এটার হাইট আছে মোটামুটি ভাই আপনার তিরিশ একত্রিশ হবে, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে ভাই আর কি, বাড়বে ভাই।
তিরিশ একত্রিশ। তবে এগুলা বাড়বে। হ্যাঁ, বাড়বে।
জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
কবলে দুই দাঁত, খাওয়া দাওয়া চলছে। এটার কোনো বর্তমান অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা এটা মোটামুটি ভাই দেখা দেওয়া আছে আপনার দুই মাস তেরো দিন হবে।
দুই মাস তেরো দিন।
জি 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 জি, প্রথমবারের মতন ফার্স্ট।
হ্যাঁ, প্রথমবার। দামটা কেমন আসবে?
দামটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় ভাই, আমার কথা হলো আমি লাভটা কম করে সেলটা বেশি দিই, এজন্যই বলতে চাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, মনোযোগ সহকারে অনুরোধ রইল। আর ভিডিও দেখে যে আমার কাছ থেকে ছাগল নিতে হবে এমন কোনো মানে নাই, যদি পণ্য সঠিক পান, দামে কম পান, তাহলে আমার কাছ থেকে নেবেন।
অবশ্যই সতেরো হাজার পাঁচশো।
অনলি দাম পড়বে সত্তর হাজার পাঁচশো টাকা। জি জি বড় ভাই, ইনশাল্লাহ বিকাশ স্টিয়ারিং একদম সারা বাংলাদেশ ফ্রি ভাই,
এখানে সম্পূর্ণ খরচ থাকবে। আল ভাই, একবারে চমৎকার প্রিন্ট,
একের পরে একের প্রিন্ট হবে ভাই।
একের পর এক প্রিন্ট,
জি, ব্ল্যাক কালার ছাগল বলতেই নাই, সব একদম কালারিং।
কালারিং। হ্যাঁ, সুন্দর প্রিন্ট।
জি জি ভাই, জি জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, খুব high quality cross.
কি জাতের ভাই এটা? বিটলের cross, High quality cross. খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই একদম ভাই, গোদ ফুলটাও ভালো ভাই।
তো ছাগলটা হাইট ভালো আছে।
জি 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 ভাই, এখন হাইট আছে মোটামুটি আপনার উনত্রিশ তিরিশ হবে।
হ্যাঁ, গ্রোথফুল ছাগল। তবে এখন হাইট কেমন গেছে? উনত্রিশ তিরিশ।
জি, আরো বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলা বাড়বে আরো। দাঁতটা দেখা দি,
দাঁত তো মনে হয় দেখি ভাই, আট দাঁতই নাকি ছয় দাঁত দেখি ভাই।
খাবারের রুচি ভালো। হ্যাঁ,
ভাই এখনো জিরো, এই দেখেন জিরো ভাই।
কি বলেন ভাই, মানে আপনি না দেখালে তো বিশ্বাসই হতো না।
জি, এত বড় ছাগল এখনো ওর দাঁতে নেই ভাই।
এখনো দাঁতে নাই।
আমি পঞ্চাশটা না, আমি একশোটা যাচাই বাছাই করে তারপরে এখানে আমি দশটা ছাগল ক্রয় করি ভাই, তারপরে এখানে আমার দর্শকের হাতে আমি ভিডিও করে তারপরে এখানে আমি বিক্রি করি।
জি অবশ্যই।
কারণ আমার যেটা পছন্দ না হবে সেটা আমার দর্শকের হবে না, আর আমার যেটা পছন্দ হবে সেটা আমার দর্শকের হবে।
জি জি, এগুলা ছাগল অনেক বাড়বে।
জি ভাই, অনেক বাড়বে ভাই।
তবে এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে আপনার বিটলের খুব হাই কোয়ালিটি।
বিটলের খুব হাই কোয়ালিটি ক্রস।
জি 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 ভাই,
হ্যাঁ, সেক্ষেত্রে এটার এখন বর্তমান কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা আপনার হচ্ছে দেখাই দেওয়া আছে আপনার দুই মাসের কিছুদিন কম বেশি হবে ভাই।
জি
যেটা এক মাস দেড় মাস যেটাই বলি না কেন সেটা আপনার আল্লাহর ভরসা করে নিতে হবে, ঠিক আছে?
অবশ্যই। জি,
কারণ সাড়ে তিন মাসের আগে কোনো গ্যারান্টি হবে না। আর খামারদের ভাইদের একটি উদ্দেশ্য করে কথা বলতে চাই, যারাই ছাগল ক্রয় করবেন অবশ্যই কিন্তু আপনারা আগে বিডার কিনবেন ভাই, কারণ এক মাস দেড় মাস দুই মাস আড়াই মাস যেটা সঠিক তথ্য সেটা দিয়ে যাবো।
বিডার অবশ্যই।
এতে আপনাকে আমি বলে দিচ্ছি পঁচিশ দিনের, আপনি কি বলতেছেন হুট করে যায় আপনার হচ্ছে ওষুধ খাওয়া দিচ্ছেন, তো খাওয়ানোর পরে হয়তো বা প্রেগনেন্টটা নষ্ট হয়ে যেতে পারে, এক মাস দেড় মাস দুই মাস যেটাই বলি না কেন, এই জন্য যেটা সঠিক তথ্য ভাই সেটাই দিয়ে যাবো ইনশাল্লাহ।
অবশ্যই। হ্যাঁ, দামটা কেমন আসবে?
জি ভাই, দামটা কোনো দর্শককে দেওয়া দিলে এটা নিতে চায় মাত্র দাম পড়বে বাচ্চার দামের দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
ফিক্সড রেট পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং টিয়ারিং বিকাশ সারা বাংলাদেশ ফ্রি, একদম খামার উপযোগী ভাই।
খামার উপযোগী ছাগল। আল ভাই অসাধারণ ফিটনেস।
ভাই কয় মন যে বোঝা বয়সে ভাই আর কোনো হিসাব নেই, এ হচ্ছে বিষয়।
<laughs> জি জি জি, হ্যাঁ, এক কথায় সুপার হিট একটি ছাগল।
জি ভাই, এটা হচ্ছে শিরোহির সাথে ভাই কিছুটা বাঘাতোতার সংমিশ্রণ রয়েছে।
হ্যাঁ, কি ভাই কি জাতের এটা? সংমিশ্রণ রয়েছে। হ্যাঁ, এই যে দেখুন শর্ট পাঞ্চের জিনিস।
জি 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 ভাই, ভালো মানের ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই,
হ্যাঁ, বেশ ভালো খাওয়া দাওয়া চলছে। এগুলা কিন্তু উন্নত ক্রসের মধ্যে, High quality.
একদম ভাই খুবই হাই কোয়ালিটি ভাই। জি জি জি, একদম খাওয়া দাওয়া চলছে ভাই।
তবে খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাবে? জি, বয়সটা কেমন যাবে দেখা দেন।
বয়সটা ভাই দেখিয়ে দিচ্ছি ভাই। ভাই এটার বয়স চলছে চার দাঁত, একদম নতুন চকচক করতেছে দেখেন।
চার দাঁত, নতুন চকচকে চার দাঁত, তাহলে তো বাড়ার সমান রয়েছে আরো।
জি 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 ভাই, এটার হাইট আছে ভাই বত্রিশ, সাড়ে বত্রিশ হবে, সেখানে সর্বনিম্ন বত্রিশ আছে।
হ্যাঁ, এখন হাইট কেমন গেছে? বত্রিশ ধরবো আমরা।
জি জি জি, বর্তমান অবস্থা এটা রানিং ভাই, পুরো বাচ্চা ছিল কিন্তু দেখা দিচ্ছে মোটামুটি দেখেন আস্তে আস্তে মানে ওলানটা একদম শুকা যাচ্ছে ভাই।
সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা? রানিং
এই যে এই দেখেন একদম মোটামুটি ওলানটা এই দেখেন একদম শুকা যাচ্ছে।
শুকায় আছে তাই না? এই যে রানিং জিনিস, এই যে সুন্দর।
এই যে দেখেন দুধের আসলে দুধের কমতিটা হয় যখন গাবের বয়সটা বেশি হয়ে যাবে তখন কিন্তু দুধের কিন্তু কমতিটা হয় ভাই।
হ্যাঁ দেখুন, এই যে মাশাআল্লাহ সুন্দর দুধ শুকায় যাচ্ছে।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু দুধ দেখেন ভাই, আস্তে আস্তে শুকায় যাচ্ছে। এটা এটা মোটামুটি আপনার দেখাই দেওয়া আছে দুই মাস সাতাশ দিন হবে।
কি পাড়াতে ভাই?
এটা দেখা দিচ্ছে উনি হান্ড্রেড পার্সেন্ট বাঘা জুতা পাড়া দিয়ে দেখা দিচ্ছে, রানিং পরে বাচ্চা ছিল।
রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল। দামটা কেমন আসবে?
দামটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় বাচ্চা রেটে দিব ভাই, কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে ভাই। আবারও বাহারি রঙের দেখুন একটি ছাগল, খাওয়া দাওয়া চলছে, একের পর এক সেরা হবে আজকে।
জি জি ভাই, জি জি, খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাই, একের পর এক সেরা হবে ভাই।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে আপনার বিটলের সাথে ভাই কিছুটা গুজরির সংমিশ্রণ রয়েছে, কারণ দেখেন কত সুন্দর একদম কানের দুল রয়েছে দেখেন, অনেক সুন্দর ভাই।
গুজরির সংমিশ্রণ বিটলের সাথে। জি জি জি, হ্যাঁ, তো বিটলের পার্সেন্টটা কিন্তু বেশি রয়েছে, এ হচ্ছে বিষয়।
জি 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 ভাই, জি
তবে দেখুন এগুলো ছাগল কিন্তু দেখতে অনেক ভালো লাগে।
ভাই, এগুলো আপনার হচ্ছে কিছুটা কালারিং বরকি, মানে ছাগলগুলো যেগুলো মানে দুই টাকা বেশি দিয়ে ভাই কিনতে হয়, আমার দুই টাকা একটু বেশি দিয়ে বিক্রি করতে হয় ভাই।
জি জি,
তাই বলে এমন মহামারী না যে বারোর ছাগল আমি পঁচিশ হাজার টাকা বিক্রি করবো, তাও না।
অবশ্যই না,
আমার কথা হলে একটা ছাগলে আমি সীমিত হাজার পনেরোশো টাকা লাভ করলে আমার এনাফ ভাই, এ হচ্ছে বিষয়।
জি তা তো অবশ্যই।
জি জি
তবে দেখুন এগুলো ছাগলের যখন বাচ্চা বের হবে একবারে সেই প্রিন্টের বের হবে।
জি, একদম ভাই প্রিন্টারই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতটা দেখা দিই আমরা।
দাঁতটা অবশ্যই দেখা দিব ভাই, এটা কিন্তু রানিং পুরো বাচ্চা দিছিল, মাত্র দুই দাঁত দেখেন।
মাত্র দুই দাঁত, দুই দাঁতের ছাগল দেখুন।
জি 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 ভাই, এগুলো ছাগলের হাইট আরো বাড়বে, একদম কম বয়সী ভাই।
এগুলো ছাগলের হাইট বাড়বে তো আরো, কম বয়সী ছাগল। হ্যাঁ, এখন হাইট কেমন যাচ্ছে ভাই?
এখন হাইট আছে মোটামুটি আপনার তিরিশ হবে।
জি তিরিশ হবে, এগুলো বাড়বে।
জি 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 ভাই, এখন বর্তমান অবস্থা ভাই, এর আগে বাচ্চা দিছিল মোটামুটি, এখন আবার দেখাই দেওয়া আছে ভাই, এটা দেখাই দেওয়া আছে আপনার, এই দেখেন এই যে একদম দেখেন বাট দেখেন, এই দেখেন একদম আটা হয়ে গেছে ভাই।
কি অবস্থা এখন দেখা দেওয়া আছে? এই যে আটা হয়ে গেছে না, এই মানে পুরো বাচ্চা দিছে।
এই দেখেন একদম দেখেন আটা হয়ে গেছে, এই যে একদম আটা হয়ে গেছে। জি জি, পুরো বাচ্চা দিছিল। এই দেখেন মানে গাবের যখন বয়সটা বিষয় ভাই এত টিপবো না, কারণ কিসের জন্য গাভিন ছাগল ভাই অত টেপারা ঠিক না ভাই।
জি
এজন্য আমরা তারপরেও চেষ্টা করি ভাই যতটুকু দেখানোর জন্য আমরা চেষ্টা করি ভাই।
অবশ্যই।
এ হচ্ছে বিষয়।
দামটা কেমন আসবে?
দামটা তারা গাবের বয়সটা বলে দিই, এটা মোটামুটি দেখাই দেওয়া আছে আপনার ভাই, এক মাস আপনার হচ্ছে আঠাশ দিন হবে দেখাই দেওয়া আছে।
কি পাঠা দেখানো ছিল?
এটা দেখা দিচ্ছে উনি হচ্ছে আপনার গুজুরি পাঠাতে দেখা দিচ্ছে।
গুজরি পাঠা দিয়ে। হ্যাঁ, দামটা বলে দেন।
জি জি জি। দামটা কোনো দর্শককে তা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব অনলি পড়বে ভাই বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো।
মাত্র পড়বে বারো হাজার পাঁচশো টাকা। আমি পাইছিও কমে, দিবও কমে, লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
বলেন কি ভাই, তারপরও সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, ইনশাল্লাহ বিকাশ স্টিয়ারিং সারা বাংলাদেশ ফ্রি।
বারো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন রানিং গাভিন ছাগল।
জি জি ভাই,
আর এগুলো ছাগলে হাইটও বাড়বে অনেক দিন, খামারে রাখা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এখন তো হাইট তিরিশ প্লাস। জি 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 ভাই।
ভাই একবারে সুটামদের ছাগল, বিশাল সাইজ।
ভাই একদম সুটাম দেওয়ার ছাগল ভাই, বিশাল সাইজ ভাই।
ভাই কি জাতের এটা?
এটা হচ্ছে তোতাপুরি ভাই, হাই কোয়ালিটি ভাই।
তোতাপুরের হাই কোয়ালিটি।
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে। এ হচ্ছে বিষয়, উন্নত ক্রস। খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
বয়সটা কেমন যাবে?
বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাই, মাত্র বয়স চলছে চার দাঁত ভাই, একদম নতুন চকচক করতেছে দেখেন।
চার দাঁত। আচ্ছা, হাইটে কেমন চলছে?
হাইট আছে এটা মোটামুটি আপনার তেত্রিশ চৌত্রিশ হবে।
তেত্রিশ চৌত্রিশ, বিশাল সাইজ।
জি জি ভাই, একদম সুটাম দেওয়ার ছাগল ভাই।
এগুলা ছাগলের লাইভ ভালো আছে।
জি জি ভাই, আর এটা কিন্তু রানিং ভাই, পুরো বাচ্চা ছিল রানিং।
রানিং পুরো বাচ্চা ছিল, আমরা দেখা দিই।
জি জি অবশ্যই দেখিয়ে দিব ভাই।
আমরা দেখুন এ টু জেড সম্পূর্ণ দেখাই দিই যে বাট ঠিক আছে কিনা।
জি হ্যাঁ অবশ্যই সম্পূর্ণ কিছু দেখিয়ে দিব। এই দেখেন দুধ কিন্তু একদম শুকায় আইছে ভাই, এই দেখেন, এই দেখেন একদম কিন্তু শুকায় আইছে।
জি, এই যে দেখুন
এগুলো কিন্তু একদম রানিং, এগুলো দেখে নিবেন আসলেও ক্লিয়ার আছে কি না।
রানিং। হ্যাঁ,
এই যে এই যে এই যে মানে দুইটাই একদম দেখেন ক্লিয়ার ভাই, ঠিক আছে।
এগুলা লক্ষ্য করতে হবে। এই যে সিনিমিনি হয়ে গেছে। জি জি হ্যাঁ
এটার মানে গাবের বয়স বেশি জন্য দুধটা আসতে তো শুকায় আসতেছে।
ভাই, সেক্ষেত্রে কি পাঠা দিয়ে এটা প্রেগনেন্ট করানো?
জি এটা প্রেগনেন্ট করে দিচ্ছে ভাই উনি হান্ড্রেড পার্সেন্ট একটা বেলচা তো তার একটা তোতাপুরি দিয়ে দেখা দিচ্ছে।
জি জি হ্যাঁ, বাচ্চা সেই মানে।
জি ভাই, হ্যাঁ বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহর রহমতে খুবই হাই কোয়ালিটি বাচ্চা বের হবে।
জি, এটার দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দাম দিলে ছাগলটা নিতে চাই ভাই, কোনো দর দাম চলবে না, ফিক্সড রেট রাখবো ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
অসাধারণ ফিটনেসের একটি ছাগল।
জি জি ভাই, ভাই একদম ভাই।
যান, খুব সুন্দর কালার। এই যে দেখুন। হ্যাঁ, তো সেক্ষেত্রে এদের খাওয়া দাওয়া চলছে।
জি খাওয়া দাওয়া চলছে ভাই।
ভাইজান এটা কি জাতের?
এটা হচ্ছে বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি জি, একদম লাল চোখ দেখেন।
হ্যাঁ, কালারটা কিন্তু দারুণ। জি জি।
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাই, মাত্র এটার বয়স চলছে দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে।
জি জি জি, এটার হাইট আছে ভাই উনত্রিশ তিরিশ হবে আর কি।
এখন হাইট কেমন যায়? তবে এটাও রানিং তাই না?
এটা রানিং পুরো বাচ্চা ছিল।
পুরো বাচ্চা ছিল, এখন কি অবস্থা রয়েছে?
জি জি ভাই, এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখাই দেওয়া আছে আপনার হচ্ছে অল্প দিন হবে ভাই।
অল্প দিন।
জি জি জি,
হ্যাঁ, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দরের আগে রানিং কিনা ভাই পুরো বাচ্চা ছিল নাকি অবশ্যই দেখিয়ে দেবো ভাই।
আচ্ছা আমরা দেখিয়ে দিই। হ্যাঁ আচ্ছা
জি অবশ্যই দেখিয়ে দিব। জি খাওয়া দাওয়া ভাই ব্যস্ত।
জি,
এই যে ভাই একদম রানিং পুরো বাচ্চা ছিল, এই যে এ তারপর মানে যে এই দেখেন, এই যে ভাই একদম দেখেন, এটাকে বলে মাকড়ি ওলান ভাই, বুঝতে পারলেন?
এই যে জি এই যে হ্যাঁ সুন্দর, দেখেন দেখেন মাকড়ি বলা না, এই যে রানিং জিনিস।
জি এই যে জি ভাই জি।
তো সেক্ষেত্রে দামটা বলে দেন।
এটা দাম দর যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেও মাত্র কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট হবে বারো হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। রানিং গাভিন,
রানিং গাভিন পাচ্ছে মাত্র বাচ্চা রেটে বারো হাজার পাঁচশো টাকা।
মানে একটা বাচ্চা কিনতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে, সেক্ষেত্রে রানিং গাভিন তুলে দিচ্ছেন।
জি জি ভাই। জি ভাই একদম সুটাম দেওয়ার ছাগল ভাই, বিশাল বড় ছাগল ভাই।
আল ভাই সুঠাম দেহের একটি ছাগল, বিশাল বড়, হ্যাঁ একবারে বুক পরিমাণ চলে গেছে ছাগলটা, দেখুন এই যে খাওয়া দাওয়া চলছে।
জি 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 ভাই জি জি ভাই।
আচ্ছা ভাইজান কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে আপনার বিটলের সাথে কিছুটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
হরিয়ানার সংমিশ্রণ রয়েছে বিটলের সাথে, দেখুন
জি জি কিন্তু হরিয়ানা আসছে সিং আর বিটলের আসছে সব বৈশিষ্ট্য।
সব বৈশিষ্ট্য। হ্যাঁ ধরটা দেখুন না কে, হ্যাঁ হাইট ভালো ছাগলটার।
জি ভাই জি অনেক সুন্দর ভাই। জি জি ভাই এটার হাইট আছে মোটামুটি আপনার সাড়ে তেত্রিশ, সেখানে তেত্রিশ ধরবো, এক ইঞ্চি কম বেশি হতে পারে আর কি
এখন হাইট কেমন গেছে ভাই? সাড়ে তেত্রিশ ধরবো। হ্যাঁ এই ছাগলের আবার লাইভ ওয়েট অনেক,
ভাই। লাইভ এটা অনেক, ছাগলটাও দুধের রানী।
দুধের রানী।
এই দেখেন, এই যে এই দেখেন, মানে দুধের কোনো কমতি থাকবে না ভাই।
এই যে
এই যে মানে দুধের দুধের কোনো কমতি থাকবে না ভাই।
আরে বাস কি দেখছি এগুলো,
ওই কিরে ওই কিরে মধু, এখন তার মধু হবে না।
এই তো পুরো মাখন ভাই।
ওই কিরে ওই কিরে একদম ভাই রসমালাই, ঠিক আছে?
আস্তে আস্তে, জি জি জি
মানে দুধের কোনো কমতি হবে না। দেখেন দুধটা কত সুন্দর ভাই, একদম দেখেন, মানে এখন দুধ আর হচ্ছে কলা, আর কিচ্ছু লাগবে না ভাই, একদম দুধ আর কলা, আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
জি, ওরে বাস, এ কি স্পিড, এত স্পিড কেন?
দেখেন ভাই এটা ছাগলটা আসলে কিন্তু ভাই এটা বাচ্চা কিন্তু ছিল ভাই, এই দেখেন একদম লুজ।
জি লুজ, হ্যাঁ
অনেকজন দেখেন দুধ কিন্তু দুই দিন চার দিন কিন্তু ঠাকায় রেখে মনে করেন যে বেচে, মানে শক্ত হয়ে যায়। দেখেন একদম লুজ হয়ে যায়।
একদম লুজ। হ্যাঁ আরো দুধ হবে এগুলো, কাছাকাছি দিলে বাড়বে।
জি ভাই জি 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 আরো দুধ হবে। জি
তো সেক্ষেত্রে ভাইজান এই ছাগলের বর্তমান কি অবস্থা রয়েছে?
এই ছাগলের বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখাই দেওয়া আছে, বাইশ তেইশ দিন হবে দেখাই দেওয়া আছে, ঠিক আছে?
জি
এটা আপনার আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
রানিং ছাগল, কি পাড়া দেখানো ছিল?
রানিং পুরো বাচ্চা ছিল, এটা দেখা দিচ্ছে উনি আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটি বিটল পাড়াতে দেখাই দেওয়া আছে।
বয়সটা দেখানো হয়েছে?
বয়সটা দেখাই দিব ভাই, দাঁত আছে কিনা অবশ্যই দেখাই দিব।
দেখাই দিই, দাঁত আছে কি না।
একদম নতুন চার দাঁত, চকচক করতেছে দেখেন।
আচ্ছা দামটা কেমন নেবেন?
দামটা যদি এটা কোনো দর্শককে ভাই নিতে চায়, চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা, বিক্রির দাম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আপনি সারা বাংলাদেশ না, সারা natore জেলা এবং দেখে দেখবেন যে আসলে পণ্যটা আল ভাই সঠিক চাইছে নাকি দামটা কম চাইছে নাকি, একটু অবশ্যই দেখে জাস্টিফাই তারপর আপনি ক্রয় করবেন ভাই।
জি আল ভাই একবারে চমৎকার
একদম ভাই
ব্ল্যাক ডায়মন্ড নাকি?
ব্ল্যাক ডায়মন্ড বলতে যদি এটা হরিয়ানার কালারটা না আসতো একদম হান্ড্রেড পার্সেন্ট একটি বিটেল ছাগল হইতো।
আচ্ছা আচ্ছা,
চোখটা আইসে মার্বেল, নেসটা দেখেন একদম দেখেন ময়ূরের মতন কত বড়, শুধু কালারটা আসছে কিন্তু হরিয়ানার, এ হচ্ছে বিষয়।
খুব ভালো একটা তথ্য দিচ্ছেন ভাই।
জি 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 ভাই
হ্যাঁ হরিয়ানার কালারটা না আসলে একবারে বিটল হয়ে যেত ভাই, ওইরকমই।
একদম ভাই জি।
হ্যাঁ
কিন্তু এটাকে আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট কিংবা হাই কোয়ালিটি যদি আপনি বিটল পাঠাতে দেখান ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর বাচ্চা বের হবে।
আশা করা যায়।
জি জি ভাই জি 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 ভাই জি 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 ভাই।
হ্যাঁ মানে কালারটা চেঞ্জ হলেই বাচ্চা হান্ড্রেড, এ হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ খাওয়া দাওয়া মশলা চলছে।
আচ্ছা বয়সটা কেমন যাবে?
বয়সটা দেখিয়ে দেবো ভাই, মাত্র চলতেছে ভাই দুই দাঁত।
দুই দাঁত, এই হচ্ছে বিষয়।
জি জি জি।
তো হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে একত্রিশ বত্রিশ হবে, কিন্তু এটা হচ্ছে মানে সুটাম দেওয়ার ছাগল ভাই।
একত্রিশ বত্রিশ, বাড়বে সুটামদের। এখন কি অবস্থা
জি এখন বর্তমান অবস্থা ভাই এটা দেখাই দেওয়া আছে ভাই, এটা দেখাই দেওয়া আছে আপনার কিছুদিন মানে দুই মাসের কিছুদিন কম বেশি হবে আর কি।
দেখা দেওয়া আছে? আচ্ছা, এটা প্রথমবার,
জি না, এটা আপনার ভাই মোটামুটি দেখা দিচ্ছি, এই দেখেন এটা কিন্তু ফার্স্ট।
এই ফার্স্ট।
জি জি জি
দামটা কেমন আসবে?
ফার্স্ট বলতে পারেন নিউ অর্ডাল।
জি,
এটা দাম দর ভাই মাংসের মাপে দিব ভাই, মানে গোস্তের দামে দিব মাত্র এগারো হাজার পাঁচশো।
গোস্ত দামে এগারো হাজার পাঁচশো।
জি
তাহলে তো ভাই পিকনিক হয়ে যাবে এটা দিয়ে।
ভাই এটা দিয়ে দিব একদম গোস্তের মাপে, এ মোটামুটি তেরো চোদ্দ কেজি দেখেন মাংস আছে, দেখেন মাজাটা কত মোটা দেখেন, ঠিক আছে।
জি জি হ্যাঁ। এখন এরা এখন আবার মানে ছাগলের মাংসের আবার দাম কত?
জি জি ভাই জি ভাই এখন মাংস চলতেছে আপনার মোটামুটি সাড়ে আটশো নয়শো টাকা কেজি পড়তেছে।
হ্যাঁ, কত করে কেজি যাচ্ছে এখন? সাড়ে আটশো নয়শো টাকা পড়তেছে কেজি।
জি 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 ভাই জি জি
তাহলে বুঝতে হবে। হ্যাঁ, এই যে এগুলা কিন্তু অনেক বাড়বে।
আর বাড়বে ভাই।
আর এগুলা খামার উপযোগী ছাগল।
জি জি
হ্যাঁ, এগুলা ছাগলের বাচ্চা উৎপাদন হয়।
জি ভাই।
ভাইজান কি দেখাচ্ছেন এটা বলুন?
ভাই এটা দেখাবো ভাই একটি মানে বিটলের সাথে কিছুটা শিরোহী সংমিশ্রণ রয়েছে, একটি পাঠার বাচ্চা দেখাবো ভাই।
বিটলের সাথে শিরের সংমিশ্রণ, পাঠা বাচ্চা।
জি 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 ভাই জি জি ভাই জি।
অনেকে পাঠা বাচ্চা চান, তাদের জন্য আলভা নিয়ে আসলো অনেক সুন্দর একটা প্রিন্টের। তো সেক্ষেত্রে এটা কমা যাবে বয়স,
এটার বয়স চলতেছে ভাই আপনার মোটামুটি চলতেছে ভাই সাড়ে পাঁচ মাস।
রুচি ভালো। হ্যাঁ, ডবল বডির।
রুচি ভালো ভাই, ডবল বডির।
আচ্ছা, এটার অন্ডকোষটা ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ অবশ্যই অন্ডকোষটা দেখে দিব, অন্ডকোষ দুইটাই ঠিকঠাক রয়েছে ভাই, এই যে একদম দুইটাই ক্লিয়ার।
এই যে দুটো ঠিকঠাক রয়েছে।
জি ভাই।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দের দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দাম যদি এই বাচ্চাটা নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নিলেও কোনো দরদাম চলবে না, ফিক্সড নিব ভাই মাত্র পনেরো হাজার টাকা, মাত্র দাম পড়বে পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। আল ভাই সুপার কোয়ালিটি, একবারে কি জাতের ভাই এটা?
একদম ভাই। এটা হচ্ছে ইন্ডিয়ান তোতাপুরি ছাগল ভাই।
ইন্ডিয়ান তোতাপুরি ছাগল।
জি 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 জি
হ্যাঁ, ইন্ডিয়ান তোতাপুরি একবারে দেখুন কান কিন্তু কাটা থাকে।
জি ভাই জি জি জি
তো সেক্ষেত্রে হাইট কিন্তু বিগ।
একদম ভাই, একদম বুক পরিমাণে চলে আসছে ভাই।
কি ভাই বুক পরিমাণ চলে গেছে নাকি? কি অবস্থা দেখুন, খাওয়া দাওয়া চলছে।
জি জি খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
বয়সটা কেমন যাবে?
বয়সটা এটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটার বয়স চলছে ভাই চার দাঁত ভাই।
চার দাঁত।
জি
আচ্ছা, হাইটটা কেমন যাচ্ছে
হাইট আছে মোটামুটি এটা আপনার সাড়ে ছত্রিশ, সর্বনিম্ন ছত্রিশ হবে।
বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা এটা গাব গ্যারান্টি হবে ভাই।
গাব গ্যারান্টি।
জি জি ভাই
হ্যাঁ, এটা কিন্তু গাব গ্যারান্টি যাবে, মানে পুরো বাচ্চা ছিল।
পরে বাচ্চা ছিল ভাই।
তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
দাম দর যদি এটা কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো ভাই সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো Pure beat.
একদম পিওর বিট পেয়ে যাবে। আমার কথা হলো দশ জায়গায় জাস্টিফাই করে তারপরে এখানে আপনি ক্রয় করবেন ভাই।
আল ভাই বিশাল সাইজ ভাই, কি জাতের এটা?
বিশাল সাইজ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এটি বাঘাতোতা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট একটি বাঘাতোতা, একবারে চমৎকার খাচ্ছে।
জি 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 চমৎকার দেখেন একদম।
জি, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই দেখিয়ে দিচ্ছি ভাই, বয়সটা মাত্র চলতেছে ভাই চার দাঁত, একদম নতুন চকচক করতেছে দেখেন।
চকচক করতেছে।
জি জি ভাই হাইট আছে মোটামুটি আপনার সাড়ে বত্রিশ, সর্বনিম্ন বত্রিশ হবে।
হাইটটা কেমন যাচ্ছে? এখন কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা ভাই দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই দেখেন, এটা কি বিএন দিচ্ছে যে,
রানিং,
এই দেখেন একদম কিন্তু দুধ শুকাইছে, দেখেন একদম দেখেন পানি, এই যে এই যে একদম কিন্তু পানি হয়ে গেছে দুধ।
জি পানি হয়ে গেছে। হ্যাঁ
জি, মানে গাবের বয়সটা বেশি হলে ভাই দুধে কিন্তু ওলানে কিন্তু আপনার দুধ থাকবে না, একদম শুকিয়ে যাবে ভাই।
অবশ্যই। এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নিব মাত্র বিশ হাজার টাকা দাম নিব।
বিশ হাজার টাকা।
জি জি ভাই।
আল ভাই আকর্ষণীয়, কি জাতের ভাই এটা?
ভাই আকর্ষণীয় ভাই, বিটল ভাই, খুব হাই কোয়ালিটি ভাই।
বিটল, হাই কোয়ালিটি ক্রস,
চোখ দেখেন দুইটা মার্বেল, নেসটা দেখেন একদম ময়ূরের মতন, খুবই হাই কোয়ালিটি উন্নত ভাই। জি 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 ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
উন্নত জিনিস। হ্যাঁ, তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, এর বয়সটা আমরা দেখিয়ে দিই। হ্যাঁ, চোখও মার্বেল দেখতে পাচ্ছি,
অবশ্যই দেখিয়ে দেবো ভাই। হ্যাঁ চোখ একদম মার্বেল, মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি জি জি, হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ হবে ভাই।
হাইটে কেমন যাবে? বত্রিশ।
রানিং করে বাচ্চা ছিল ভাই।
রানিং ছিল।
জি
আমরা দুধ সুন্দর দুটো দুধ রয়েছে, আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো ভাই। এই যে এই যে ভাই, দুধের কোনো কমতে হবে না ভাই।
হ্যাঁ, ওলান ভালো। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে অসাধারণ মোটা ধার, খুবই মোটা ধার ভাই, একবারে দেখুন পুরাই মাখন ভাই।
এই যে এই যে একদম দেখেন মোটা ধার ভাই, একদম মোটা ধার দেখেন, একদম দেখেন মোটা ধার। এই যে এই যে একদম পুরাই মাখন ভাই। এই যে মানে দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ, একদম ভাই।
এত স্পিড কেন ভাই? এ তো বন্যা হয়ে গেল দুধের।
এই দেখেন মানে যত টিপবেন ততই দুধ, যত টিপবেন ততই দুধ ইনশাল্লাহ।
আরে বাস ভাই, ভাই আস্তে আস্তে। জি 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 হ্যাঁ জি।
মানে বিটল মানে দুধের রানী, এ হচ্ছে বিষয়।
তো সেক্ষেত্রে এখন কি অবস্থা,
এখন বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখাই দেওয়া আছে চোদ্দ পনেরো দিন হবে, এটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই।
দামটা কেমন নেবে?
দামটা কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লিব মাত্র নিব পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
দরদাম চলবে না, মাত্র দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আল ভাই সুপার হিট, আনকমন জিনিস,
একদম সুপার হিট ভাই। একটি আফ্রিকান হচ্ছে বারবারই ভাই।
বারবারই আফ্রিকান, একবার শিং তো বিশাল সাইজ,
জি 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 ভাই, একদম ভাই, এক হাত এক হাত পার আছে ভাই।
কি একটা অবস্থা দেখুন।
জি জি ভাই,
তবে ভাইজান খাওয়া দাওয়া চলছে তাই না?
জি খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
বিডার নিয়মিত বিট করাতে পারবেন
হ্যাঁ এটা বিডার নিয়মিত বিডিং করাবে। জি জি, যাদের খামারে হচ্ছে বারবারই পাঠানে তারা নিয়ে প্রজনন করাতে পারবে প্রতিনিয়ত।
জি প্রতিনিয়ত।
জি জি ভাই,
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা চলতেছে ভাই চার দাঁত ভাই। এটা নতুন একদম চকচক করতেছে দেন চার দাঁত।
আচ্ছা, তবে অন্ডকোষটা দেখিয়ে দেবো,
হ্যাঁ অবশ্যই অন্ডকোষটা দিয়ে দেখিয়ে দিও ভাই। এই দেখেন মানে দুইটাই একদম ক্লিয়ার ভাই, একদম দুইটাই ক্লিয়ার।
দুটাই ক্লিয়ার।
এই দেখেন ছেঁড়া ফাটা কোনো কিছু নাই, একদম দুইটাই ক্লিয়ার।
জি দুটাই ক্লিয়ার। এটার দামটা কেমন আসে?
জি জি জি, দাম দর ভাই চাইলে তো এটার দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ পঞ্চাশ, কিন্তু তা না ভাই, বলছি তো একটা কথা, আমার লাভ কম সেল বেশি, দামে কম মানলে ভালো। সারা জাস্টিফাই করে তারপরে এখানে আবার ভাই ছাগল ক্রয় করবেন। মাত্র দাম লিব ভাই তিরিশ হাজার টাকা, মাত্র দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলেও যদি এরকম দামে কোনো লোক দিতে পারে তাহলে আপনি ওখান থেকে নিতে পারবেন।
আফ্রিকান বারবারি তিরিশ, এতেও সম্ভব থাকছে।
জি মাত্র দাম পড়বে তিরিশ হাজার টাকা। ইনশাল্লাহ বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
আল ভাই আবারও সুপারহিট কালারফুল, কি জাতের ভাই এটা?
একদম ভাই কালারফুল ভাই। জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট এটি তোতাপুরি ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, পিওর বিট।
জি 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 ভাই, একদম পিওর বিট ভাই।
তবে ভাইজান খাওয়া দাওয়া চলছে, কালার দিয়ে কিন্তু মন প্রাণ ভরে যাচ্ছে।
হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই একদম ভাই। কালার দেখে আর দুইটা যে বাচ্চা ছিল ভাই পাঠাপাঠি একদম মনে হচ্ছে মানে সোনার মতন একদম ভাই বাচ্চা, মুখ একদম শর্ট পাঞ্চ ছিল ভাই, উনি বাচ্চা দুটো রেখে দিছে।
জি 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 জি, এই যে দেখুন মুখের পাটি কিন্তু আবার বাড়ানো আছে।
জি ভাই, একদম মুখের পাটিটা দেখেন কত সুন্দর। আর ভাই এটা কিন্তু গাবের বয়স বেশি দিন ভাই, গাবের বয়সটাও বেশি দিন। আর ইনশাল্লাহ ছাগলটা উনি দেখা দিচ্ছে একটা তোতাপুরি পাঠা দিয়ে আর একটা বেলচা তোতা দিয়ে দেখা দিছে।
মানে দুটাতে দেখা দিচ্ছে, এদিকে দাঁতে করা যাবে
হ্যাঁ, দুইটা দিয়ে দেখা দিছে। এটা দাঁতে চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই, মাত্র চলতেছে ভাই, দেন চার দাঁত।
চার দাঁত।
জি
তো সেক্ষেত্রে প্রধান শুয়ে গেছে।
হ্যাঁ, বলেন একদম শুকায় গেছে ভাই।
দামটা কেমন পড়বে?
দামটা যদি কোনো দর্শক কাছে ভাই নিতে চায় ভাই, চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা, বিক্রি দাম নিলে পরে একদম পড়বে বাইশ হাজার টাকা, একদম বাইশ, একদম পিওর বিট।
একদম বাইশ, পিওর বিট,
আরে দেখেন উলানটা একদম শুকাই গেছে ভাই, এ দেখেন একদম শুকাই গেছে ভাই।
শুকায় গেছে। হ্যাঁ, পুরো বাচ্চা ছিল।
জি জি ভাই, ভাই একদম দুধের রানী ভাই।
ভাইজান দুধের একটি ছাগল, এবার দুধের রানী।
জি জি জি, এটা বিটেল ভাই, খুব হাই কোয়ালিটি ভাই।
কি জাতের ভাইটা? বিটেল, খুব হাই কোয়ালিটি ক্রস।
জি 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 ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
খাওয়া দাওয়া চলছে। এখন বয়স কেমন যাবে ভাই?
এটার বয়সটা ভাই দেখিয়ে দিব ভাই, এটার বয়সটা চলতেছে মাত্র আপনার দেখা দিচ্ছি, দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে। হ্যাঁ, খামার উপযোগী।
জি জি জি, খামার উপযোগী ভাই।
এখন হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে একত্রিশ বত্রিশ হবে।
এখন কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা ভাই, এটার বাচ্চা ছিল ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব।
বাচ্চা ছিল,
এই দেখেন দেখাই দিচ্ছি, এই যে এই দেখেন রানিং ভাই, এই যে পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন দুধেরও ইনশাল্লাহ কোনো কমতে হবে না ভাই।
রানিং, মাশাআল্লাহ। এই যে দেখুন,
এ অনেক সুন্দর মোটা ধার ভাই, এ দেখেন।
মানে এখনো দুধ খেতে পারবেন।
জি, দুধ এখনো যদি দোয়ায় তা মোটামুটি ধরেন হচ্ছে হাফ কেজি একদম ভাই, হাফ কেজি মনে করেন যে এক পা দুধ হবে এখনো দোয়ালে।
মোটা ধার, এই যে মোটা ধার ভাই, ভাই আসতে
এই দেখেন দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ, দুইটা দিয়ে একদম দেখেন খুবই মোটা ধার।
খুব।
জি ভাই, এটা দেখা দিচ্ছে ভাই, উনি হাই কোয়ালিটি বিটল বাড়াতে দেখা দিচ্ছে।
আচ্ছা, কি বার দেখানো ছিল এটা? দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় মাত্র দরদাম চলবে না ভাই, ফিক্সড রেট রাখবো ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। ভালো ভাই, লাস্ট আকর্ষণ
লাস্ট আকর্ষণে ভাই একটি হাই কোয়ালিটি হরিয়ানাতে শেষ করবো ভাই,
হাই কোয়ালিটি হরিয়ানার ক্রস দিয়ে আমরা শেষ করব।
এটা যাবে একদম লাস্ট, আমার তো সময় ক্ষেত্রে লাস্টে থাকে একদম লটারি ইনশাল্লাহ, যে আগে অ্যাডভান্স করবে সেটা তার, সেটা তার।
লটারি, যে আগে অ্যাডভান্স করবে এটা তার।
জি জি জি,
এ হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া চলছে, কানের ফোল্ডিং আসলে তো একবারে কাজ হয়ে যেত।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই একদম ভাই। এটা নাইনটি পার্সেন্ট ভাই, খুব হাই কোয়ালিটি, কানের ফোল্ডিংটা শুধু আসে নাই।
এখন কি বাচ্চা নাকি এটা?
এটা বাচ্চা ভাই।
বাচ্চা।
জি জি জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি আপনি সাড়ে ছয় মাস, কয়েকদিনের কম বেশি হতে পারে আর কি।
ক মাসের বয়স ভাই? সাড়ে ছয়। জি জি।
জি ভাই,
হ্যাঁ, সেক্ষেত্রে লাস্ট আকর্ষণ যেহেতু, আজকে কেমন লটারি হবে আমরা দেখব।
জি, মাত্র দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি জি ভাই, ভাই আট হাজার পাঁচশো টাকা কি বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে ভাই, যে কোনো একটা দিতে হবে।
পাঁচশো বার বেশি কেন? যে কোনো একটা ভাই, একবারে সোজাসুজি করা যায় না।
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দিলাম, কিন্তু এই ছাগলটা বিশেষ করে দশটা টাকাও লাভ হবে না ভাই।
আচ্ছা হ্যাঁ, তবে বিকাশ বা টিয়ারিং খরচ।
জি ভাই, যে কোনো একটা দিতে হবে, সেখানে আপনি বললেন, সেখানে আপনাদের কিছু সম্মানই করলাম ভাই।
জি জি জি।
জি
তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
একদম ভাই।
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল, আমরা দেখা দিছি।
জি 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 ভাই,
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলুয়ার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি জি, অবশ্যই এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে।
আর এরকম সবচেয়ে কম রেটে।
ফেসবুক পেজ থেকে তারা দেখবেন বেশি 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 করে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, তাহলে নিত্য নতুন এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আপনারা পেয়ে যাবেন।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।